কি আর করে, সংসার সামলায়। সংসার সামলানো অত সহজ নয় গো বন্ধুরা। সংসার সামলাতে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সবই ক্ষয়ে যায়, বুঝলে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা আজকে কিন্তু আমি ভালো নেই, মানে কি বলতো, আমার শরীরটা একদম ভালো নেই। কালকে সারা রাত্রি ঘুম হয়নি, খুব অ্যালার্জির সমস্যাতে ভুগছি, বুঝলে। মানে কি বলবো, যেই জিনিসটা ছাড়া আমাদের সংসারটাই অচল, মানে আমাদের দিনটা চলবে না, সেই জিনিসে অ্যালার্জি। তো কিভাবে কি সারবে না সারবে জানি না, মানে আমার হচ্ছে জলে অ্যালার্জি হয়ে গেছে, বুঝলে। এই যে কাচাকুচি করছি, বাসন ধুচ্ছি, এ করছি, মানে যে কোনো জল লাড়লে না সঙ্গে সঙ্গে হাতটা লাল হয়ে ফুলে যাচ্ছে, খুব মানে কষ্ট পাচ্ছি। তো যাই হোক, কাজকর্ম তো আর বন্ধ রাখা যাবে না বলো। সংসার করতে গেলে বন্ধুরা কি করবে আর, সবাই একই অবস্থা। চলো সর্ষের তেলের ওপরে পাঁচ ফোড়ন, তারপর হিং দিয়ে দিলাম, তারপর দুটি শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, এরপর কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, কারণ এই বর্ষাকালে না যে কোনো কচু জাতীয় জিনিসে প্রচন্ড কুটকুটি হচ্ছে, তাতে সারো কচু হোক, গাঠি কচু হোক বা মান কচু হোক। আমাকে ফেসবুকে ঋতু দাস কমেন্ট করে জানিয়েছে, বর্ষাকালে আমার মা বলে কচুরা জল পায় বেশি, তাই খুব কুটকুটি হয়ে যায়, এই সময় বেশি কচু না খাওয়াই ভালো। তো যাই হোক, তেলে যদি ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু সেরকম বিশেষ মানে কুটকুট করে না। তাই ভালো করে ভেজে পুঁই শাক দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কাঁচা কুমড়ো। এই তরকারিটা খেতে আমাদের বাড়িতে সবাই অনেক ভালো বাসে, মানে পুঁই শাক, কচু, কুমড়ো দিয়ে বিশেষ কিছু মশলা লাগে নাই, তো হিং ফোড়নের গন্ধতেই মানে রান্নাটাই হয়ে যায়। তারপরেও অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, দুটি তেজপাতা, নুন, মিষ্টি, ঝাল, এই তো আবার কি ঢাকা দিয়ে দিলাম। তো চলো মশলার এখন জিরে গুঁড়োটা এখানে শেষ হয়ে গেছিলো, তাই জিরে গুঁড়োটা ঢেলে নিচ্ছি। মশলা রাঁধতে সব রকমের মশলা থাকলে রান্না করতে বেশ ভালো লাগে। আর আজকে করব হচ্ছে স্পেশাল ডিম কষা। ওফ, যা বানিয়েছিলাম না বন্ধুরা, তোমরা শুধু পুরো রেসিপিটা দেখো যে কিভাবে বানিয়েছিলাম ওরকম করে। আমি তো ভাতে খেয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু ফ্রাইড রাইস বা পরোটা, লুচির সাথেও খেতে পারো। অসাধারণ হয়েছিল, অসাধারণ হয়েছিল। তো দেখো এখন আমি ডিমগুলো নুন দিয়ে সেদ্ধ হতে দিলাম। আর অনেক দিন পর ইচ্ছে করলো আজকে শ্যাও ভাজা দিয়ে মুড়ি খাবো, তাই একটু শ্যাও ভাজা নিয়েছি, মুড়ি নিয়েছি, আর কালকে যে বাঁধাকপির পকোড়া করেছিলাম সেগুলো রয়েছিল, ওইগুলো নিয়ে কাঁচা পেঁয়াজ নিলাম একটু।
তো চলো বন্ধুরা, এখন এটা খেয়ে নিই, আর ডিমটা সেদ্ধ হোক, কুমড়োটা হোক, তারপর অন্য রান্না হবে। ভাত বসালে বসানো হয়ে যেত, কিন্তু বসালাম না, বললাম না আগে খেয়ে নিই তারপরে বসাবো, কারণ এখন কটা বাজে, ও বাবা দশটা বেজে গেল। এখন যদি না খাই এখনই কলেজ জল চলে আসবে। তো খেয়ে দিয়ে তারপর ভাতটা বসাবো। চলো।
কুমড়োর তরকারিটাতে অল্প একটু গুড়ের মিষ্টি দিলাম, কারণ মিষ্টি ছাড়া না ভালো লাগে না। তারপরে এই যে আমার খাওয়া হয়েছে, বুবলা খেয়েছে, সে কয়েকটা বাসন পড়েছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আমি যখনকার তখন ধুয়ে নিই, বেশি না এরকমভাবে এঁটো বাসনগুলো ফেলে রাখতে একদম ভালো লাগে না, রান্নাঘরটা কিন্তু ভীষণ অপরিষ্কার লাগে, তাই না? তো দেখো এখন বাসনগুলো ধুয়ে নিলাম। আর বেসিনটা না আমাদের এই জলে আয়রনের জন্য এরকম হয়েই থাকে জানো তো, মাজলে তখন মাজার পর পরিষ্কার হয়, আবার দু একদিন পরে এরকম হয়ে যায়। তো চলো এখানে দেখো তরকারিটাও নামাতে হবে, ওদিকে ভাতের জলটা গরম হয়ে গেছে। তো ভাবলাম ভাতের চালটা একবারে ফেলে পরে একটু হাতা দিয়ে ঢাকা দিয়ে দিই, তাহলে ভাতটা সমস্যা থাকবে না, আস্তে আস্তে হবে। এখানে কুমড়ো তরকারিটা নামিয়ে নিলাম, কচু কুমড়ো পুঁই শাকের আর কি, এটা অনেকে চচ্চড়িও বলে থাকে, কিন্তু আমরা তো তরকারি বলি, খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো একটার পর একটা রান্না করি, কড়াইটা পুড়ে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্য খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর পরে রান্নাটা করি, কারণ আজকের রান্নাগুলো ভীষণ স্পেশাল রান্না, বুঝলে তো। দেখো এখন আমি বানাবো হচ্ছে আলু পোস্ত। তোমরা হয়তো ভাবছো এ আবার কি আলু পোস্ত, কি নতুন জিনিস, তোমাদের বাড়িতে তো প্রায়ই হয়। হ্যাঁ হয়, আলু পোস্ততে আমরা কাঁচা লঙ্কা দিয়ে আলু পোস্তটাই প্রায় খাই, কিন্তু এই শুকনো লঙ্কা দিয়ে লাল আলু পোস্তটা কিন্তু অনেকদিন পর হলো। তো যাই হোক, সর্ষের তেলে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে আলুগুলো লাল করে ভেজে নিলাম। তারপর নুন দিয়ে পরিমাণ মতন জল দিয়ে পরে ঢাকা দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তারপর এখানে বাটনা বাটলাম। বাটনা বাটা বলতে পোস্ত আর একটি শুকনো লঙ্কা নিয়েছি, এটা ঝালের জন্য না, এটা কালারের জন্য, লাল হবে বেশ সেই জন্য। তো লঙ্কাটা আগে বেটে নিলাম, তারপর পোস্তটা। একটি কি দুটি শুকনো লঙ্কা যদি পোস্তর সাথে বাটা হয়, পোস্তর কালারটা কিন্তু একদম লাল হয়ে যায় জানো তো। তো দেখো এখন আমি খুব বেশি তো লঙ্কা বাটতে পারি না, আমার হাত জ্বালা করে, তাই অল্প একটু দিয়েই বাটলাম। তাছাড়া ফোড়নে যে দুটি দিয়েছি সেই দুটিতেও ঝাল হবে, তার খুব সুন্দর গন্ধটাও বেরিয়েছে। তোমরা যদি কখনো আলু পোস্ত করো এরকম ভাবে শুকনো লঙ্কা দিয়ে করো, দেখবে ভালোই লাগবে খেতে। যদিও শুকনো লঙ্কা খাওয়া তো ভালো নয়, কিন্তু মাঝের মধ্যে তো একটু স্পাইসি খেতে ইচ্ছেই করে, তাই না? তারপর আজকে আমি যেই মানে স্পেশাল ডিম কষাটা বানাবো তার সাথে এইরকম আলু পোস্ত ভালো যাবে। তো দেখো পোস্ত দিয়ে নাড়াচাড়া করে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম, আলু পোস্ত রেডি হয়ে গেল। তো মোটামুটি নিরামিষ রান্না আমার রেডি হয়ে গেছে। ওদিকে ডালটা হয়ে গেছে, শুধু ডালের ফোড়ন দেওয়া বাকি। তো পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল খেতে বেশ ভালোই লাগে, কিন্তু যেহেতু মা নিরামিষ খায় সেই জন্য আমাদের পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ডাল হয়।
তো ওদিকে ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেল, এদিকে ভাতটা একটু হাতা দিয়ে দিচ্ছি। মাঝের মধ্যে একটু করে হাতা দিয়ে দিলে ভাতটা তলায় লেগে যাওয়ার ভয়ও থাকে না। আর দেখো বর্ষা রানী কিন্তু আমাদের এই গাছপালাগুলোকে কত সবুজ করে দিয়েছে না। যাই বলো আর নাই বলো, বর্ষাকাল যে শুধু আমাদেরকে কাদা কিচকিচি দেয় সেটা নয়, আমাদেরকে কিন্তু একটা প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে থাকে। তো যাই হোক, এখন দেখো আজকে মাটির হাঁড়িটা বের করেছি, আর মাটির হাঁড়ি জল খেতে ভালো লাগছে না। মাটির হাঁড়িটা আজকে ধুয়ে রেখে দেবো। তোমাদের সেদিনই বলছিলাম যে মাটির হাঁড়িটা কবে তুলবো কবে তুলবো, তো আজকে ঠিক করলাম না, আজকে মাটির হাঁড়িটা ধুয়ে মুছে আমি রেখে দেবো। তো দেখো এখানে ধুয়ে দিলাম, তারপর রোদ দিয়েছে আজকে ভালো, তো সেই জন্য এখানে শুকাতে দিয়ে দিলাম, ভালো করে শুকিয়ে ওটা তুলে রাখবো। তো এখন চলো কলের জল নিয়ে নিই, আর কলের জল নিতে নিতে তোমাদের কয়েকটি কমেন্টের উত্তর দিয়ে দিই। ত্রিধা সাহা লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আমি পূর্ব মেদিনীপুর থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে ত্রিধা, তোমার নামটা নিয়ে নিলাম, আর অনেক অনেক ধন্যবাদ গো তোমাকে আমার ভিডিও দেখার জন্য।
তো চলো এবার ডিম কষাটা করে নিগা, যা সুন্দর রোদ দিয়েছে কি বলবো। তারপর বাকি জলগুলো পাইপ পাল্টে পাল্টে নিয়ে নেবো। মশলাটা করা হয়নি, রসুনগুলো ছাড়াতে হবে, বাটতে হবে, পেঁয়াজ কাটতে হবে, ডিম ছাড়াতে হবে, সবই বাকি আছে ডিম কষার।
তো কলের জল তো নেওয়া হয়ে গেছে, এবার আমি চলো পাইপটা লাগিয়ে দিই, ওদিকে বাথরুমে জলগুলোও নিতে হবে। তো পাইপটা এখানে লাগিয়ে দিয়ে একটু একটু করে পাল্টে পাল্টে নিয়ে নেবো। তাছাড়া এখন ডিম কষার জন্য মশলা টশলা করা হয়নি, তারপর ডিম টিমগুলো ছাড়ানো হয়নি। তো দেখো আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বেটে তারপর মশলাগুলো দিয়ে আমি কিন্তু ব্লগটা মানে আবার শুরু করলাম। তো এখন আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে ডিমটা একদম অন্যরকম করে বানাবো, তোমাদের বলেইছিলাম। তো ছটা ডিম মানে আমাদের দুবেলাকার, যেদিনই আমি ডিম করি তোমরা তো জানোই যে রাতে দিনে দুবেলাকারই করে নিই, তাতে করে আমার সুবিধে হয়, রাত্রে আবার আলাদা করে কিছু করার ঝামেলা থাকে না। তো এরপর দেখো আমি এখানে ছুরি দিয়ে না ডিমের এরকম ভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি কিন্তু অনেকগুলো এরকম ভাবে লম্বা লম্বা করে দাগ দাগ করে কাটছি। তো যাই হোক, এতে করে মশলা টশলাগুলো ডিমের মধ্যে ভালো ঢুকবে, কারণ আজকে ডিমটা তোমাদের বললামই একটু স্পেশাল হচ্ছে। এদিকে ভাতটা হয়ে গেছে, তো ভাবলাম না ভাতটা গলে যাবে, ভাতটা নামিয়ে দিই, কারণ এই ভাত দিয়েই তো খাওয়া হবে সমস্ত রান্নাগুলো। তো ভাতটা যদি ঠিকঠাক করে না নামায় তাহলে তো ভালোই লাগবে না, তাই না? তো ভাতটা নামিয়ে দিলাম। আর বারবার এইখানেই চোখ আসছে কেন জানো, কারণ এই প্রথম মাধবীলতা ফুল ফুটলো। আমি ভাবছিলাম মাধবীলতা গাছটায় বোধহয় আর ফুলই ফুটবে না, কিন্তু ফুটেছে বন্ধুরা, ফুল ফুটেছে। তো চলো ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত যে কথাটা সেটা মিথ্যা হয়ে গেল, ফুল ফুটেই বসন্ত, আমার আষাঢ়ে বসন্ত এলো আর কি। তো এরপর আমি দেখো ডিমগুলো সর্ষের তেলে কিন্তু হালকা করে ভেজেছি, একদম বেশি করে ভাজিনি, অল্প হলুদ দিয়ে হালকা করে ভেজে তুললাম। লাল করে ভাজার দরকার নেই, লাল তো মশলাতেই হয়ে যাবে। তারপর সেই তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে পরে হালকা হালকা ভাজতে ভাজতেই নুন দিয়ে দিলাম। তারপর এদিকে আমি একটা সস রেডি করব। সস রেডি বলতে দেখো এখানে অল্প একটু চিলি সস নিয়ে নিয়েছি, আর অল্প একটু টমেটো সস, আর অল্প একটু সয়া সস। এই তিনটে সস নিয়ে এখন ভালো করে এটা মিক্স করে নেবো। কত সুন্দর কালারটা এসেছে দেখেছো? এতে কিন্তু শুধু কালার না, এতে টেস্টটাও একদম অন্যরকম নিয়ে আসবে।
এরপর দেখো এখানে আমার পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো তারপর রসুন বাটাটা দিলাম। রসুন বাটা দিয়ে কিন্তু আমি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজেছিলাম। তারপর কিন্তু দিয়েছিলাম হচ্ছে মশলা। মশলার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা কাঁচা লঙ্কা বাটা ছিল। তা তারপর দিয়ে হলুদ দিলাম। হলুদ দিয়ে ভালো করে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটা কষাতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। তারপর দেখো তেল ছেড়ে এসেছে। এরপর আমি দিয়ে দিলাম সেই সসটা। সসটা দিয়েও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, আর এটাতেই কিন্তু স্বাদ গন্ধ সবকিছু পরিবর্তন করে দেবে। তারপর দেখো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ডিমগুলো। তো এখানে পাঁচটা ডিম দিলাম। একটা ডিম একটু মানে কুসুম বেরিয়ে গেছে, তাই ওটা এখন আর দেবো না, ওটা পরে ঝোলটা ফুটবে যখন তখন দেবো। তো যাই হোক, এখন দেখো কষাটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা যাই বলো, যতই বলো মাছে ভাতে বাঙালি, এরকম যদি ডিম কষা থাকে, সাথে যদি ডাল পোস্ত থাকে, তাহলে কিন্তু দুপুরের লাঞ্চ জমেই যায়, কি বলো বন্ধুরা? তো অনেকদিন পর এরকম লাল করে কষা করলাম। তো ডিম কষা আমার রেডি হয়ে গেছে একদম লাল করে।
চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে তোমার পৌনে বারোটা মতো। তো সব কাজই হলো, শুধু একটাই কাজ হলো না, সেটা হচ্ছে আজ তাড়াতাড়ি করে টাইম কলে জল বন্ধ হয়ে যাওয়াতে আমার কলে জলটা নেওয়া হয়নি স্নানের জায়গাতে। এমনি তো মাথাটা প্রচণ্ড কুটকুট করছে, ভাবলাম যে একটু শ্যাম্পু দেবো ভালো করে। তো <clears throat> টিউবওয়েলের জল আমাদের সাবমার্সেলের জলের ঠিকঠাক করে আমাদের মনে হয় যেন পরিষ্কার হয় না, খুব আয়রন আছে। তো কী আর করা যাবে, এখন ওটাতেই দিতে হবে। কারণ আজকে যদি রাত মানে এখন মাথায় শ্যাম্পু না দিই তাহলে আজকে রাত্রেও আমার একদম ঘুম হবে না। আর এরকমভাবে পরপর যদি দু তিন রাত জাগা হয়ে যায় তাহলেই হয়েছে। তো চলো এখন স্নান টান করে আগে ফ্রেশ হয়ে আসি, তারপর কথা হচ্ছে।
তো স্নান করে চলে এলাম বন্ধুরা। আর আজকে চুলে এত শ্যাম্পু দিলাম যে কি বলবো, কালকে সারা রাত্রি এত মাথা কুটকুট করেছে, বা সপ্তাহে দুদিন করে তো শ্যাম্পু দিই, তবুও মানে কীরকম হয়ে যাচ্ছে জানো। আর শ্যাম্পু চুলে আমি থাকতে পারি না, তেল নিই, তেল নেওয়ার পরের দিন ঠিক থাকে, তারপরের দিন থেকে মাথাটা যেরকম মানে কীরকম একটা ঘেমে যাচ্ছে, তো আর অ্যালার্জি হয়ে যাচ্ছে, মানে চুলকাচ্ছে প্রচণ্ড, আর এত চুল উঠছে। তো এত চুল ছিল আমার, আমি ছোটবেলায় মনে মনে করতাম যে কোনো ক্লিপ আমি লাগাতে পারতাম না, কারণ আমার চুলে আটতো না, এত চুলের গোছ ছিল। বিয়ের পরও ছিল। তো বিয়ের পর এখানকার জলটা আমার কখনোই শ্যুট করেনি সেরকম ভাবে, মানে চুলের জন্য না, স্কিন টিস্কিন সবই সবই ঠিক আছে, কিন্তু চুল আমার পরাপর উঠতো। কিন্তু এখন এই অ্যালার্জির সমস্যাটাতে এত বেশি পরিমাণে চুল উঠছে যে কি বলবো। তো সংসার করা অত সহজ কথা নয়, সংসার সামলাতে সামলাতে পায়ের নখ থেকে মাথার চুল অবধি অবধি মানে সবই উঠে যায়। তো সেইটা আমি কেন বললাম, কারণ শুধু চুল উঠছে এরকম না, নখের নখকুনি, হাতে নখকুনি, পায়ে নখকুনি, নখগুলো কিরকম হয়ে যাচ্ছে বলো তো? আর আমি জানো তো বরাবর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ ঝকঝকে থাকতে পছন্দ করি। এ নিয়ে আমার বাপের বাড়িতে অনেক হাসাহাসিও হতো যে বাবা ও কত কি মাখে, এটা করে ওটা করে সেটা করে। দেখো তুমি কালো না ফর্সা সেটা কোনো ব্যাপার না, তুমি স্মার্টলি নিজেকে কতটা ক্যারি করছো সেটাই হচ্ছে ম্যাটার। তো আমার রং কিন্তু ফর্সা না, কিন্তু তবুও আমি একটু স্মার্টলি মানে ঝকঝকে তকতকে থাকতেই পছন্দ করি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার ওই ছটা দশ পনেরো মতন, না ছটা দশ বাজেনি, ছটা পাঁচ। খুব সুন্দর আকাশটা পরিষ্কার হয়েছে, একটু ঝরঝরে হয়েছে। এক টানা এত বৃষ্টি ছিল, সেই বৃষ্টি থেকে একটু ঝরঝরে আকাশ পেয়ে মনটা একটু ফুরফুরে হয়েছে। তো এখনও রোদ আছে, সূর্য এখনও ডোবেনি। তো চলো এখন একটু হাঁটি। একটা পেয়ারা নিয়ে এসেছি, পেয়ারা খেতে খেতে। ও যে পাখিরা সব ঘরে ফিরছে দেখো। সত্যি চোখের থেকে বড় ক্যামেরা হয় না, আর এই যে মাথার থেকে বড় মেমোরি কার্ড হয় না। চোখে আমরা খালি চোখে যেটা দেখতে পাই সেটাকে ক্যামেরা বন্দি করা কখনোই সম্ভব না। এই ছাদে এসে জোড়া জোড়া বকগুলো উড়ে উড়ে যাচ্ছে, কত পাখি উড়ে যাচ্ছে, সেটা খালি চোখে আমার যেরকমটা লাগছে দেখতে, ক্যামেরা বন্দি করে সেরকম লাগছে না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যাই হোক, আমার ক্যামেরাটা অতটাও মানে লো কোয়ালিটি নয়, কিন্তু তারপরেও চোখের মতো তো আর না, চোখটাতে যেটা দেখে দু চোখ মেলে দেখে যে শান্তিটা, সেটা ক্যামেরা বন্দি করে হয় না। তো বিড়ালগুলো বাচ্চা নিয়ে এখন তোলপাড় করছে ওপর নিচ, আর মা ওদের পিছনেই পড়ে আছে। চলো তোমাদেরকে আকাশটা দেখাই কি সুন্দর লাগছে। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, ওই যে বললাম খালি চোখে আরো সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আমি এখন এই জায়গাটাতে হেঁটে নিই, তারপর তোমাদের সঙ্গে যদি কোনো স্পেশাল কিছু মুভমেন্ট থাকে, মানে আকাশে বর্ষাকালে অনেক রকমের রঙের খেলা হয়, সেই সব কিছু যদি দেখতে পাই তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকবো। যদিও আকাশটা আজকে খুবই সুন্দর লাগছে পূর্ব দিকটা। তো চলো এখন একটু হেঁটে নিই, আর একটু সন্ধ্যে সন্ধ্যে হলে আরো সুন্দর লাগবে, তখন ভাল লাগবে, তখন ক্যামেরা বন্দি করবো। অনেকদিন হয়ে গেল হাঁটা হয় না, চলো হেঁটে নিই। যে হুম ছাদটা তো নাকি আসা যাবে না, আসা যাবে না। দেখো ওই দেখো বসে আছে এখানে। চারিদিক বর্ষার সবুজে সবুজ, আমাদের উঠোন শুকিয়ে গেছে, মানে মাটি উঠোনটা শুকোয়নি, সানের উঠোনটা শুকিয়েছে। এই দোতলা ছাদ থেকে সানের উঠোনটা আসেই না। গুলো আবার চলে এলো ডিউটি থেকে।
বিষম খেয়ে গেলাম।
তো দেখো বন্ধুরা, বর্ষাকালের মেঘ কত রকমের যে কালার হয় আর কি সুন্দর লাগে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আজকে পুরো মেঘটা একদম আগুনের মতো হয়ে ডুবছে। এমনিতে সাধারণত বলে হেসে ডুবলে কেঁদে ওঠে, মানে এরকম আগুনের মতন লাল হয়ে যদি মেঘ ডোবে তাহলে বলে পরদিন বৃষ্টি হয়। তবে যাই হোক আর নাই হোক, কি আর করবো বলো, আমরা শুধু শুধুই ভাবনা চিন্তা করে নিজের শরীর খারাপ করি, নিজের মনে অশান্তি নিই, সেটাই হয় যেটা ভগবান চায়। তো দেখো এখন আমি ঠাকুর ঘরে সন্ধে দিয়ে নিলাম, এরপর আমি তুলসী মন্দিরে সন্ধে দিয়ে নিচ্ছি, তারপর সব ঘরে সন্ধেবাতি দেখিয়ে তারপর কিন্তু রোজ দিনের মতন মন্দিরে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। সবাই ভালো থেকো, ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর চলো আজকে আর এর থেকে বেশি কিছু রেকর্ডিং করিনি।